উনিশশো উনআশি সালে রাবেতাতুল আলামিল ইসলামী থেকে আয়োজিত প্রথম উন্মুক্ত সীরাত প্রতিযোগিতায় এগারোশো সাতাশিটি পাণ্ডুলিপির মধ্যে প্রথম স্থান অধিকার করে আর রাহিকুল মাখতুম বই। এটি মূলত সিরাতুন নবীর উপর রচিত শত শত গ্রন্থের মৌলিক ও নির্ভরযোগ্য উপাদানের সমন্বয়ে গঠিত সীরাত সংক্রান্ত বিশাল সংগ্রহশালার একটি সংক্ষিপ্ত বই। এই বইয়ের শুরুতে লেখক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে পৃথিবীতে বিরাজমান বিভিন্ন অবস্থা ও পরিস্থিতির কথা উল্লেখ করে আরবের ভৌগোলিক পরিচয়, তখনকার সময়ে বিভিন্ন জাতির অবস্থান, আরবের নেতৃত্ব ও শাসন ব্যবস্থা সহ আরো অনেক বিষয়কে খুব চমৎকারভাবে নির্দিষ্ট এক দৃশ্যপটে ফুটিয়ে তুলেছেন লেখক। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ও সংগ্রামী জীবনের প্রতিচ্ছবির এক অনবদ্য উপস্থাপনা গ্রন্থটিকে করেছে আরো প্রাণবন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কৌশল, যুদ্ধ কৌশল যেমন বদর, উহুদ সহ মক্কা বিজয়, বিদায় হজ, এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত পর্যন্ত সমস্ত ঐতিহাসিক ঘটনা নির্ভরযোগ্য সূত্রে বর্ণনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিচিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য ও শারীরিক সৌন্দর্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যতিক্রমী উপস্থাপনার মধ্য দিয়ে লেখক গ্রন্থটির পরিসমাপ্তি টানেন। এই অনন্যতাই সমগ্র বিশ্বের প্রত্যেক সীরাত প্রেমীর কাছে সমাদৃত সীরাত গ্রন্থ হিসাবে স্বীকৃতি পেয়েছে। এই অনন্যতার কারণেই সমগ্র বিশ্বে সীরাত প্রেমীদের কাছে সমাদৃত হয়েছে আর রাহিকুল মাখতুম বইটি। তো প্রিয় পাঠক, আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহি আলাইহি লিখিত আর রাহিকুল মাখতুম বইটি এখনই সংগ্রহ করুন আল আজহার প্রকাশনী থেকে। ধন্যবাদ।